প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি Hasan vlog YouTube চ্যানেলে। তো আজকে আপনারাই দেখছেন আমাদের ক্যামেরা স্ক্রিনে। তো ক্যামেরা স্ক্রিনে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু আমরা আমাদের যে অফিস থেকে যাওয়ার পথেই কিন্তু এখানে যে একটা খালি মাঠ রয়েছে, এখানে কিন্তু একটা বিষাক্ত বিষধর সাপের দেখা মিলেছে। এখানে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু তিনটা কুকুরও রয়েছে। এটার দূরত্ব কিন্তু আমরা প্রায় 20 মিটার দূরত্ব থেকে কিন্তু ক্যামেরা দিয়ে ফোকাস করছি। তো যেহেতু রাতের অন্ধকারে এটির সামনে কিন্তু কেউ যেতে পারছে না, কারণ এটা বিষধর সাপ, যে কোনো সময় আক্রমণ করতে পারে। এটার জন্য কিন্তু পথচারীদের এবং এখানকার জনসাধারণের জন্য কিন্তু একটা সমস্যার ধারণ করেছে, এখানে রূপ ধারণ করেছে। এখানে কিন্তু বিষধর সাপটি কিন্তু এর নাম এখনো জানা যায়নি, যেমনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা যদি এটার নাম জেনে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। Hasan vlog YouTube page.